নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
মহাপ্রভুর জন্মদিবস উপলক্ষে বহরমপুরে সনাতন মহাসম্মেলনে ও পঞ্চাশ হাজার কণ্ঠে গীতাপাঠ করা হয়েছে আজ বহরমপুরে। চলুন আমরা তাতে শুনে নিই।
এটা তো হঠাৎ নয়, এটা এক বছর আগে ডিসেম্বর মাসে, এই ডিসেম্বর না, তার আগে ডিসেম্বরে হয়েছিল আমাদের মায়াপুরে ইস্কনে, সেখানে ইনি প্রভু জগদ্ধাত্রী মহারাজ মেন উদ্যোগী ছিলেন। আর তার আগেও বীরভূমে হয়েছে, প্রত্যেক জেলায় জেলায় হওয়ার পরে মায়াপুর, মায়াপুর থেকে তার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, এটা দু বছর যাবৎ চলছে বিভিন্ন ব্লকে গঞ্জে।
হরি ওম। যারা পারের জন্য এসেছেন তাদের অনুরোধ করছি তারা যেন বসে পড়েন।
মুর্শিদাবাদে আমরা নির্বাচন যে ডেটটা ঘোষণা করেছে, যারা বলছেন নির্বাচনের কথাটা আমরা খেয়াল ছিল না, মহাপ্রভুর জন্মদিন কি নির্বাচন উপলক্ষে মহাপ্রভুর জন্মদিনটা পিছিয়ে যাবে?
মাইকগুলো যাওয়ার আগে তার সামনে সামনে তারা যেন বসে পড়েন। সময় খুব সীমিত, আমাদের সবটাই সময় শেষ করতে হবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যত শীঘ্র সম্ভব আপনারা বসে পড়ুন।
মহাপ্রভুর জন্মদিন সারা পৃথিবীতে এই দোল পূর্ণিমাতে তার জন্মদিন, সমস্ত পৃথিবীর মানুষ জানেন। তাহলে মহাপ্রভুর জন্মোৎসবটা ইলেকশন ঘোষণার জন্য এটা পিছিয়ে দেওয়া হবে যিনি বলছিলেন, তাকে গিয়ে বলবেন ভালো করে।
সনাতন ভারতবর্ষ ঋষিমুনির দেশ, ঋষিমুনির সংস্কৃতি।
আমরা গীতা পাঠের মধ্য দিয়ে একজোটের জন্য নয়, গীতা পাঠের মধ্য দিয়ে নৈতিকতা, গীতা পাঠে ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী গীতা, মানব জাতির মানবের সমস্ত প্রশ্নের উত্তর হাজার হাজার বছর যাবৎ
পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে নানা রূপ নানা অবতার হয়ে তারা এই ধরাধামের ভূভারের পাপকে হরণ করেছেন, ধর্মকে প্রতিষ্ঠা করেছেন,
পৃথিবীর মানব জাতির কল্যাণে নিয়োজিত শ্রীমদ্ ভাগবত গীতা।
যাতে আমরা এই ধর্মভূমি, ভারতভূমি, মোক্ষভূমি, ত্যাগভূমি, আমরা ভারতবাসী যেন আমাদের ভারতের মূল মন্ত্র না ভুলি, ভারতবাসী যেন তার এত গৌরব যেন না ভোলে।
বর্তমান পরিস্থিতিতে শ্রীমদ্ ভাগবত গীতাই পারে একমাত্র আমাদের উচ্ছৃঙ্খল জীবনযাপন, আমাদের নানা রকম জীবনের সংকট সেখান থেকে রক্ষা করতে, সেখান থেকে বাঁচা।
ভারতবর্ষের ওপর পৃথিবীর সব থেকে বেশি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.